পরিষদের সাতাত্তরতম জন্মতিথি ভারত, আসাম, লামডিং বিভিন্ন স্থানে আজ উদযাপন হচ্ছে। তদ্রূপ লামডিং কলেজও প্রতি বছর এবারও এক বেশ বড় মাপের বর্তমান তথা প্রাক্তন ছাত্রছাত্রীর ডাকে প্রচুর সংখ্যায় ছাত্রছাত্রী তথা অভিভাবক বা জ্যেষ্ঠ ছাত্র আজ এখানে সমবেত হয়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কেবল ছাত্র সংগঠন না, তারা ওনারা আমাদের উঠে আসা প্রজন্মের পথ প্রদর্শক। আমরা আশাবাদী আসছে দিনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যেটি ইতিহাস, যখনই দেশ সংকটময় পরিস্থিতি হয় অখিল ভারতীয় বিদ্যার্থী একটা অগ্রণী ভূমিকা থাকে এবং ছাত্রছাত্রী আর শিক্ষক শিক্ষকদের মধ্যে সমন্বয়, সেই সমন্বয় যেটা একটা সেতু বলে আমরা বলে থাকি, সেই সেতুর একটা নাম অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সংগঠন যেন আগামী দিনে আরও সমাজকে একটা ভালো রূপ দিতে পারে, ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষকদের মধ্যে সমন্বয় সমন্বয় আরও সুন্দর একটা রূপ দিতে পারে। আহ্বান থাকলে, অনুরোধ থাকলে।